আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। যেই আমলটি করে সবথেকে বেশি মানুষ রেজাল্ট পেয়েছেন, আপনাদেরকে আমি সেই আমলটি বলে দিচ্ছি। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলার কোরআনের আয়াত সত্য, আমলগুলো সত্য, কিন্তু আমাদের ভুলের কারণে রেজাল্ট আসে না। তো ভুলগুলো কিভাবে সংশোধন করে আমলগুলো করবেন সে বিষয়ে বিস্তারিত বলে দিচ্ছি। আজকের আমলটি করলে ভালোবাসার মানুষ বাধ্য হবে, যে কোনো মানুষ আপনার ভালোবাসায় পাগল হবে, আপনাকে ভালোবাসবে, আপনার প্রতি আন্তরিকতা মহব্বত বৃদ্ধি পাবে, আপনার বাধ্য হবে, অনুগত হবে। এবং এক কথায় বলতে গেলে যে কোনো উদ্দেশ্যে আমলটি করলে ওই উদ্দেশ্য পূরণ হবে, তবে নেক উদ্দেশ্যে করবেন, কোনো বাজে উদ্দেশ্যে আমলটি করবেন না, এর দ্বারা আপনার ক্ষতি হতে পারে। সম্মানিত দর্শক, আমলটি অত্যন্ত পরীক্ষিত, অনেক মানুষ আমলটি এর আগে করেছে এবং রেজাল্ট পেয়েছে, এজন্য আমি আমলটি আবারও দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা আমল করে রেজাল্ট পাচ্ছেন না, কষ্টের ভিতরে আছেন, মনের মানুষ ভুলে গেছে, আপনাকে ছেড়ে চলে গেছে, যোগাযোগ করছে না, অথবা আপনি কাউকে ভালোবাসেন, তাকে বিবাহতে রাজি করাতে চান, বাধ্য করে নিতে চান, আমলটি করবেন ইনশাআল্লাহ আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আমলের মাধ্যমে আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমলটি যে কোনো দিন করা যাবে, যে কোনো সময় করা যাবে। আমলটির শুরুতে পাক পবিত্র হয়ে আমলটি করবেন। যার জন্য করতেছেন মনে মনে তার কথা স্মরণ করে নেবেন। আমি স্ক্রিনে দোয়াটি লিখে দিব, বাংলা আরবি সহকারে। দোয়াটি ভালো করে আমলের শুরুতে মুখস্থ করে নেবেন। যার জন্য আমলটি করতেছেন তার কথা স্মরণ করার পরে আমলটি শুরু করবেন। পাক পবিত্র অবস্থায় আমলটি করবেন। সম্ভব হলে জায়নামাজে বসে নিরিবিলি রুমে আমলটি করবেন। আমলের শুরুতে দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। আমলের শুরুতে মোনাজাতে আল্লাহর কাছে আপনার উদ্দেশ্য বলবেন, যার জন্য করতেছেন তার কথা স্মরণ করবেন, তার চেহারা কল্পনা করবেন। আমলটি করার শুরুতে অবশ্যই কয়েকবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। খুব ধ্যান খেয়ালের সহিত ভিডিওতে যে আমলটি বলে দিব, যে আয়াতটি বলে দিব, উক্ত আয়াতটি আপনি সাতবার, এগারো বার অথবা একুশ বার পাঠ করবেন, বেজোড় সংখ্যায় পাঠ করবেন। করে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির ছবিতে তিনটি ফু দেবেন। ভিডিও কলে কথা বললে ভিডিও কলে তাকে আমলটি করতে পারবেন, সরাসরি ভিডিও কলে তার দিকে তাকিয়ে ফু দিয়ে দেবেন। তো সে আপনার সামনে থাকলে তার দিকে তাকিয়ে ফু দিয়ে দিবেন, সে আপনার থেকে দূরে থাকলে তার ছবিতে তিনটি ফু দিয়ে দেবেন। আমল শেষ করে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহর কাছে আপনার নিয়াত বলবেন, কি নিয়াতে আমলটি করছেন, কি চাচ্ছেন আপনি। আপনার ভালোবাসা মানুষকে বাধ্য করতে চাচ্ছেন, তার ভালোবাসা চাচ্ছেন, তাকে আপনার প্রেমে পাগল করতে চাচ্ছেন, তার অন্তরে আপনার জন্য মায়া মহাব্বত সৃষ্টি করতে চাচ্ছেন, এটা আল্লাহর কাছে মন খুলে বলবেন। এইভাবে আমলটি করলে ইনশাআল্লাহ পরিপূর্ণ রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। আমলটি একদিনের রেজাল্ট না আসলে পরাপর তিন থেকে সাত দিন করবেন। দোয়াটি আমি বলে বলে দিচ্ছি আপনাদেরকে, পরীক্ষিত একটি দোয়া, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। বাংলা আরবিতে লিখে দিয়েছি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। প্রত্যেকের রেজাল্ট আসবে ইনশাআল্লাহ, প্রত্যেকে আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।